প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সোনামণিদের নিয়ে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি এসেছি নতুন একটি টপিক নিয়ে, সেটি হচ্ছে শিশুর মাথা ঘেমে যায় কেন এটি হয়। অনেক বাবা মা এসে প্রশ্ন করেন সে আমার বাবুর মাথা অতিরিক্ত পরিমাণে ঘামে বা অনেক সময় মাথা গরম থাকে, আমাদেরকে এসে বলে স্যার আমার বাবুর জ্বর এসছে। তখন আমি জিজ্ঞেস করি আপনি কিভাবে বুঝছেন আপনার বাবুর জ্বর এসছে? তখন বলে স্যার আমার বাবুর মাথাটি সবসময় গরম থাকে, গা ঠান্ডা, হাত পা ঠান্ডা, কিন্তু মাথার দিকটা গরম থাকে এবং মাথা প্রচুর প্রচুর পরিমাণে ঘেমে যায়। তো এটি কেন হয় দর্শক? এটি তখন আমি যে উত্তরটি দিই সেটি হচ্ছে মাথা আপনার বাবুর যখন মাথা গরম মনে হবে অবশ্যই আপনি একটি মিটার দিয়ে, থার্মোমিটার দিয়ে আপনার বাবুর জ্বরটি চেক করবেন। যদি আপনি একশো জ্বর পান তাহলে আপনি জ্বর ধরবেন, নতুবা এটি জ্বর নয়। বাবুর মাথা অনেক কারণে গরম থাকে বা অনেক কারণে ঘামতে ঘামতে পারে। তো এই মাথা ঘেমে যাওয়ার যেটি প্রধান কারণ সেটি হচ্ছে আমাদের ছোট বাচ্চা যেগুলো, ওগুলো ওদের শরীরে বিপাক ক্রিয়া, যেটি মেটাবলিজম নামে পরিচিত, বিপাক ক্রিয়াটি বেশি হয়, ক্রিয়া বিক্রিয়া বেশি হয় শরীরে। ক্রিয়া বিক্রিয়া বেশি হওয়ার কারণে তাদের ঘামের পরিমাণটা বেশি হয় এবং ঘামের পরিমাণটা বেশি হয় মাথার দিকটা বেশি ঘামে। কেন মাথার দিকটা বেশি ঘামে? সেটি হচ্ছে যেহেতু শরীরের তুলনায় মাথার সারফেস এরিয়া একটু বেশি, কাজে মাথার দিকটা বেশি ঘামে। আর একটি কারণ হচ্ছে মাথাটা একটু এক্সপোজ থাকে বাচ্চাদের, সে কারণে আপনার যেহেতু এক্সপোজড এরিয়া, ঘামটি ওই জায়গাটাতে, ওই মাথার দিকটাতে আপনার শিশুর মাথাটি বেশি ঘামে। এটি একদমই স্বাভাবিক প্রক্রিয়া এবং শিশু যেহেতু পাঁচ বছর পর্যন্ত বেশি আপনার বাড়ন্ত বিক্রিয়া, বাড়ন্ত শরীর, এ কারণে শিশুর শরীরে ক্রিয়া বিক্রিয়া বা বিপাক ক্রিয়া যেটাই বলেন আপনি, পাঁচ বছর পর্যন্ত যেহেতু বেশি হওয়ার হয়, এই জন্য পাঁচ বছর পর্যন্ত আপনার বাবুর মাথাটি বেশি ঘামতে পারে। এটি নিয়ে আপনারা একদমই দুশ্চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।